যে রুহ নেওয়ার আগে তিনটা চিঠি দেওয়া হবে। কয়টা? তিনটা। মনে হয় প্রথমটা নিয়ে আসছে। এ ভাই, আজরাইল জবাব দেয়, ও আল্লাহর পয়গম্বর ইয়াকুব, না না রে, আমি আজকে মৃত্যুর প্রথম চিঠি নিয়ে আসি নাই, আমি আসছি তোমার রুহ নেওয়ার জন্য। না, আপনি না বলেছিলেন মৃত্যুর আগে তিনটা চিঠি দেওয়া হবে? বললেন যে অলরেডি তোমাকে দেওয়া হয়েছে, তুমি টের পাও নাই। বলেন না সুবহানাল্লাহ। যে মুসা নবী দিয়ে আজরাইলকে ফিরিয়ে দিয়েছিল, ওইটা ছিল মুসা নবীর জন্য পরীক্ষা, আর জাতির জন্য ছিল শিক্ষা। জাতির জন্য কি? জোরে বলেন, জাতির জন্য কি? নবীদের জন্য পরীক্ষা, আমাদের জন্য শিক্ষা ছিল। মুসা বুখারীর বর্ণনা আসছে, সহিহুল বুখারীর মধ্যে দ্বিতীয় খণ্ডে আসছে যে মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল আসছিল। মুসা নবী যখন তুর পাহাড়ে যাবেন, অসময়ের কালে আজরাইল এসে মৃত্যু সংবাদ নিয়ে, কথা বুঝে আসছে? অসময় আজরাইল আসছে কি নিয়ে? মৃত্যুর সংবাদ নিয়ে। মৃত্যুর কথা যখন বলছে, এরপরে ভুল করছে কি, সালাম দেয়। যখন সালাম দেয় না, মুসা নবী তো এমনি রাগী পয়গম্বর ছিলেন, মুসার জীবনীতে আসছে মুসা নবীর এত রাগ ছিল তার পাগড়ির উপর দিয়ে ধোয়া উঠতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এত রাগী মানুষ ছিলেন তিনি। তো যখন সালাম দেয় না, বেটা আজরাইলের বাচ্চা আমার সালাম দেয় না, জোরে একটা মারছে বাম হাতে ডান গালে চড়, সাথে সাথে আজরাইলের ডান চক্ষু খুইলা জমিনে পড়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বাঙালি নামক কত বুদ্ধিমান যে আছে, কত চালাক যে আছে, হয়তো এই কথা বলতে পারে হুজুর আজরাইল যখন আসবে তখন ডান দিকে ঘুরে বসবো, চোখে দেখবে না। এরকম কিছু বাঙালি আছে না, চালাক আছে না? কিন্তু ভাই আমার, আল্লাহ তো কুন ফায়াকুনের ব্যাপার। আল্লাহ কিছু কোনো কিছু বানাইয়ার ইচ্ছা পোষণ করলে এত কথা তো বলা লাগে না। আল্লাহ বলেন কোন হয়ে যা, ফায়াকুন সাথে সাথে হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে দিয়েছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। বলেন না সুবহানাল্লাহ। আবার আল্লাহ যদি কোনো কিছু বানাইবার ইচ্ছা পোষণ করেন, কোনো কিছু বানাইবার যদি নিয়ত করেন, বেশি কিছু বলা লাগে না, যদি বলেন কোন হয়ে যা, সাথে সাথে হয়ে যায়। ওই আজরাইলকে চোখ পড়ে গেছে, আল্লাহ বললেন কোন সেট হয়ে যা, ফায়া কোন সেট হয়ে গিয়েছে। আজরাইল আবার আল্লাহর কাছে ফিরে গেছে, আল্লাহ আপনি তো আমাকে পাঠাইছিলেন মুসা নবীর কাছে জান নেওয়ার জন্য, আপনি তো সবই দেখেছেন, সবই দেখেন, জানেন আমার কি অবস্থা হয়েছে, চোখ পড়ে গেছে, আবার আপনার হুকুমে চোখ আমার ফিট হয়ে গিয়েছে। আমার আল্লাহ বললেন আজরাইল আবার যাও। সুবহানাল্লাহ। আজরাইল বলতেছে আমার ভয় লাগে, একবার এই দৃশ্য সবই তো দেখলেন, আবার যেতে বলেন, আবার যাও। আবার বললেন তবে একা যাইও না, জান্নাত থেকে সুন্দর একটা দুম্বা নিয়ে যাও। আজরাইল প্রশ্ন করলো, রব্বে কারীম আমি যদি জান্নাত থেকে দুম্বা নিয়ে যাই তাহলে কি ফায়দা হবে, লাভ কি, দুম্বা নিব কেন? আমার আল্লাহ বললেন, আজরাইল তুমি গিয়া প্রথমে ভুল করবেন, এবার সুন্দরভাবে আদবের সাথে আদব রক্ষা করবে, আমার পয়গম্বরকে সালাম দিবে, সালাম দিয়ে বলবে সে যেন এই দুম্বার পিঠের উপরে হাত রাখে। হাত রাখলে কি হবে? এরে আজরাইল, এই দুম্বার গায়ে যতগুলি পশম আছে এক একটা পশমের বিনিময়ে এক এক বছর করে করে ওই পরিমাণ হায়াত আমি মুসা নবীর জন্য আল্লাহ বাড়ায়া দেব। বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, এই সুযোগ যদি আমরা পাই, আমরা বাঙালিরা কি করব? হাত তো দূরের কথা, দুই পা উঠাই দেবো, কি ঠিক না? যে সুযোগ যায়, ধামাকা অফার, এই সুযোগ তো আর ছাড়া যায় না। কিন্তু ভাই আমার দেখেন নবীদের ঈমান কত মজবুত। এবার আজরাইল কি করলাম, জান্নাত থেকে সুন্দর পরিপাটি একটা দুম্বা নিয়ে মুসা নবীর সামনে হাজির। এবার আর ভুল করে না, মুসা নবীকে সালাম দিয়েছে। সালাম দেওয়ার পরে মুসা নবী সালামের জবাব দিয়ে মুসকি মুসকি হেসে বললেন, কি রে বেটা আজরাইল, গত ফিরতে একা আসছিলা, এইবার আসছো আবার দেখি একা না, সাথে তো দুম্বাও দেখা যায়। কি দেখা যায়? দুম্বাও দেখা যায়। ব্যাপার কি, দুম্বা নিয়ে আসছো কেন? আজরাইল জবাব দেয়, ও আল্লাহর পয়গম্বর মুসা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুম্বার পিঠে হাত রাখতে বলেছেন। বললেন, দুম্বার পিঠে হাত রাখলে কি হবে? আপনি যদি হাত রেখে দেন, ওই দুম্বার শরীরে যতগুলি পশম আছে এক একটা পশমের বিনিময়ে এক এক বছর করে করে আল্লাহ আপনার হায়াত বাড়াইয়ে দেবে। অতএব আপনি হাত রাখলে পরে যতগুলি পশম আছে ওইটার হিসাব অনুযায়ী এক এক বছর করে করে ওই পরিমাণ হায়াত আপনার বেড়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এবার চিন্তা করুন, একটু খেয়াল করুন, নবীদের ঈমান কত মজবুত। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বললেন, আজরাইল, আমি বুঝতে পেরেছি এটা আমার জন্য পরীক্ষা রে আজরাইল, যদি সময় হয়ে যায় তাহলে আমার হায়াত বাড়ানোর দরকার নাই, কারণ যতই হায়াত আমার বাড়ুক না কেন একদিন তো হায়াত ফুরিয়ে যাবে। কাহা হায়াত ফুরিয়ে গেলে অবশ্যই তো ওই দিন আমার মৃত্যুবরণ করতে হবে। বলে হ্যাঁ। কয় তাহলে আর দেরি করো না, আল্লাহর হুকুম যেহেতু হয়েছে, সময় যদি ফুরিয়ে থাকে আর দেরি করো না, এই মুহূর্তে তুমি আমার জান কবজ করতে পারো। বলেন না সুবহানাল্লাহ। এই সুযোগটা কিন্তু সবাই পাবে না, নবীদের ব্যাপারটা ভিন্ন, কিন্তু তারপরও নবীদের জন্য পরীক্ষা ছিল আর আমাদের জন্য শিক্ষা। আমাদের জন্য কি শিক্ষা? এ বন্ধু, আমাদের যখন সময় হবে একটু বাড়তি দেওয়া হবে না, বাড়াইয়া দেওয়া হবে না। প্রিয় ভাইয়ারা আমার, বুখারী বর্ণনায় একটি হাদিস আসছে, নবীজি সুলাইমান আলাইহিস সালামের জামানায় একজন যুবক ঘরের মধ্যে ঢুকতেছিল।
ওই মুহূর্তে তিনি দেখতেছেন এমন একটা মানুষ দেখা যায়, এমন একটা ব্যক্তিকে দেখা যায় যার পা হচ্ছে জমিনে, মাথা হচ্ছে আসমানে। কোথায়? আসমানে। এরকম একটা লোক দেখলে আপনাদের ভয় লাগবে কি লাগবে না? জোরে বলেন, ভয় পাবেন কিনা আপনারা? তো মানুষটি দেখে ওই যুবক ভয় পেয়ে গেল যে এরকম মানুষ তো জিন্দিগিতে কোনোদিন দেখি নাই। পিছনে দ্রুত পিচ বিলে দৌড় শুরু করে দিয়েছে, দৌড়ে চলে গিয়েছে জেরুজালেমে। হযরতে সুলাইমান আলাইহিস সালামের সামনে গিয়া সুলাইমান নবী দেখতেছেন যে যুবকটা হাঁপাইতেছে, ঘামাইয়ে গেছে, অস্থির হয়ে গেছে। কিরে তুমি এরকম মানে হাঁপাইতেছো কেন, এত অস্থির হলে কেন? বলতেছে, ওগো আল্লাহ নবী, আমি তো এরকম ঘরের ভিতর ঢুকতেছিলাম, আমি দেখতেছি যে এমন একটা লোক, এমন একটা কায়া বিশিষ্ট মানুষ যার পা হচ্ছে জমিনে, মাথা হচ্ছে আসমানে। আমি দেখে ভয় পেয়েছি, আমি দৌড়ে চলে আসছি আপনার কাছে। আমি জানি যে আল্লাহ তাআলা আপনাদের আপনাকে এমন মুজিজা দিয়েছেন, আপনার কথা আগুনে শুনে, বাতাসে শুনে এবং পানিতে শুনে, একটা পিপিলিকা একটা পিপিলিকার সাথে কি ভাষা ব্যবহার করেন সেইটা পর্যন্ত আপনি বুঝতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সেই ক্ষমতা আপনাকে দিয়েছে। কাজেই আপনি একটু বাতাসকে হুকুম করে দেন, বাতাস যেন আমাকে ধাক্কা দিয়ে অনেক দূরে নিয়ে যায়, আমি যেন এই ভয়ানক ব্যক্তির পাকড়াও থেকে নিজেকে মুক্ত করতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ ভাই, আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম মুজিজা ছিল। সুলাইমান নবী বাতাসকে হুকুম করলে আয় আয়, বাতাস আয় রে। আল্লাহর হুকুমে সুলাইমান নবীর নির্দেশে বাতাস ধাক্কা দিয়ে ওই যুবককে ভারতের একটা হিন্দুস্তানে জঙ্গলার ভিতরে পাথরের উপরে যুবককে মাথা নিচু করে বসায় দিয়েছে। যুবক মনে মনে চিন্তা করতেছে, মনে হয় আমি বেঁচে গেলাম ওই মানুষটার আক্রমণ থেকে, পাকড়াও থেকে, ওর আক্রমণ থেকে মনে হয় আমি মুক্ত হয়ে গেলাম। তিনি যখন স্বস্তি নিঃশ্বাস ফেলবেন, মাথাটা উঁচু করবেন, যখনই উঁচু করলেন সামনে দেখলেন যে মানুষটা দেখে উনি ভয় পেয়ে নবী সুলাইমানের কাছে গিয়েছিলেন, ওই মানুষটা ভারতের হিন্দুস্তানের জঙ্গলায় তার সামনে আবার হাজির হয়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এবার যুবক বলতেছে ভয়ে ভয়ে, ভাইরে কে আপনি, কি আপনার পরিচয়? আপনার ভয়ে আল্লাহ নবী সুলাইমানের কাছে গেলাম। সুলাইমান নবীর মজা হচ্ছে বাতাস, তার কথা শুনে তার হুকুমে বাতাস আমাকে এখানে এনে দিয়েছে। আমি মনে মনে ভেবেছিলাম আপনার পাকড়াও থেকে আমি বেঁচে গেছি, কিন্তু আবার এখানেও তো দেখি আপনি হাজির হয়ে গেলেন, কি পরিচয় আপনার? ওই ব্যক্তি জবাব দেয়, এরে যুবক, ভয় পেয়ে লাভ হবে কি? আমি তো দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, আমি হলাম মালাকুল মউত হযরতে আজরাইল। বলেন না সুবহানাল্লাহ। আমাকে যখন জান নেওয়ার জন্য নির্দেশ দিয়েছে, তোমার নাম যখন বলেছে, আমি তখন বলেছি আল্লাহ, এই ব্যক্তির জান তো কবজা ওই জেরুজালেমে হবে না, ভারতের হিন্দুস্তানে জঙ্গলার ভিতরে হবে। আমি তাহলে সময় মতো জায়গা মতো তারে কিভাবে পাইব? আমার আল্লাহ হুকুম দিয়েছে আজরাইল, তোর ভয়ানক চেহারা, ওই চেহারার আকৃতিটা আমার এই যুবক বান্দাকে দেখায় দে, তাহলে সে ভয় পেয়ে আমার নবী সুলাইমানের কাছে যাবে। আমার সুলাইমান বাতাসকে হুকুম করবে, বাতাস ধাক্কা দিয়ে জায়গা মতো সময় মতো ওই হিন্দুস্তানের জঙ্গলায় বসায় দেবে, ওখানে বসায় দেবে, আর তুই ওখানে গিয়ে সময় মতো জান কবজ করবি। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, মৃত্যু মানুষকে টানে কথা বলেছিলাম, এই জন্য মরণ যার যেখানে, আপনি যতই বাহানা করেন না কেন, আমি যতই বাহানা করি না কেন, থাকা যাবে না। লোহার পিঞ্জরার ভিতরে গোপন করে থাকা যাবে না, এক জায়গায় আবদ্ধ হয়ে নিজেকে আবদ্ধ করা যাবে না। মরণ যেখানে সময় মতো সেখানে হাজির হতে হবে। তাই তো বলা হয়েছে, হায়াত লেখা কপালেতে, মওত লেখা পায়, যার যেখানে মরণ হবে সময় মতো হেঁটে চলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখতে হবে, মৃত্যুর সময় যখন হয়ে যাবে এক সেকেন্ডও বাহানা করা যাবে না। আর যেখানে মরণ হবে সেখানে যেতেই হবে, আপনাকে যাওয়া লাগবেই। ভাইয়েরা আমার, এটা মনে করে বসে থাকবেন না। আছে অনেক লোক আছে মসজিদে যায় না, কি বেসাব আপনি নামাজ যান না কেন? আরে বেটা একটা বয়স টয়স হোক, হ্যাঁ এর মতো মেয়ে বিয়ে দিয়ে নেই তো নাতি হয় নাই কিছু না, কি নামাজ পড়ি। আবার যদি আপনি বলেন চাচা দাড়িটা এখনো ছাঁচেন, আহারে এই দাড়ি নিয়ে কবরে যেতে পারলে কত ফায়দা। মানুষ ইন্তেকালের পরে তো দুনিয়ায় সব সুন্নত থেকে যাবে, একটা সুন্নত কবরে যাবে। সুন্নতের নাম কি? কথা কয় না কেন? কি নাম? দাড়ি। আপনি দাড়িটা রাখতে পারলেন না, আফসোস লাগে, এইটাই তো কবরে যাবে। আপনার আপনার এই সুন্দর পাঞ্জাবি এটা তো কবরে যাবে না, আপনার সুন্দর টুপি এটা যাবে না, আপনার পাজামা যাবে না, যাবে কি? একটা সুন্নত কবরে যাবে, সেটা কি? দাড়ি। মেয়া সাহেব এইটা রাখতে পারেন, আর দূর মেয়া, আর একটু বয়স হোক, কি বয়স, এই সেবলা বয়সে আবার দাড়ি রেখে কি মানুষ কি বলবে? এরকম কিছু লোক আছে কি নাই? যারা বলেন আছে কি নাই? মেয়া সাহেব মসজিদে আজান হয়, আপনি একটু নামাজে যাইতে পারতেন না? আরে যাই আস্তে আস্তে, বেটা নামাজের সময় কি গেল নাকি বেটা? কত নামাজ জীবনে পড়তে পারবো মিয়া, তুমি নতুন মৌলবী হইছো নাকি? এরকম কিছু লোক আছে কি নাই? আপনি কিভাবে বুঝলেন যে আপনি সামনের রক্ত নামাজের সময় পাবেন? আপনি যে দাড়ি পাকলে মারা যাবেন, হ্যাঁ এটা কিভাবে বুঝলেন? আমি তো শুরুতেই বলেছিলাম যে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল না। এই জন্য তাফসিরে বায়জাবির মধ্যে আল্লামা ইমাম বায়জাবি রহমতুল্লাহ একটা ঘটনা কোট করেছেন। বন্ধুরা আমার, আল্লাহ নবী হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, কি নাম? ইয়াকুব আলাইহিস সালাম, অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের বাবা, ইউসুফ আলাইহিস সালামের বাবা কলিজার টুকরা সন্তান ইউসুফকে হারাইয়া ভারী শোক পেয়েছিলেন। কি পেয়েছিলেন? ভারী শোক পেয়েছিলেন। এতটাই শোক পেয়েছেন তিনি কাঁদতে কাঁদতে চোখের এই নিচটা কালো হয়ে গিয়েছিল এবং এক পর্যায়ে তিনি দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন, অন্ধ হয়ে গিয়েছিলেন। তো এরকম ইয়াকুব নবী বসা, হঠাৎ করে কিছু সময় পরে আজরাইল এসে পাশে বসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়াকুব নবী প্রশ্ন করছে, মান আনতা, কে তুমি? আজরাইল জবাব দেয়, আনা আজরাইল, আমি আজরাইল। তো নৈরাশ্যে উঠছে, কারণ মৃত্যুর একটা প্রেশানি তো সকলেরই আছে, কি ভাই আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? নৈরাশ্যে উঠছে, আজরাইল আসছে, তো বলতেছে টেনশন করার কিছু নাই হুজুর, আমি আপনার রূহ নেওয়ার জন্য আসি নাই, আমি আসছি আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য। কারণ আপনি আপনার কলিজার টুকরা সন্তান ইউসুফকে হারাইয়া বাড়ি শোক পেয়েছেন, এই জন্য আপনাকে একটু দেখতে আসছি। তবে হ্যাঁ, আপনার যখন রুহ নেওয়া হবে এর আগে আপনাকে তিনটা চিঠি দেওয়া হবে, এরপরে আপনার রুহ নেওয়া হবে। তাহলে মোটামুটি একটা প্রেশানি দূর হয়েছে না, যে এ যাত্রা তো সমস্যা নাই, আমার রুহ তো আর নিতে আসে না, আমাকে দেখতে আসছে, বেশ ভালো। দীর্ঘ সময় আলাপ আলোচনা হলো, কথাবার্তা হয়ে গেল, অনেক সময় কথা বললেন। এক পর্যায়ে আজরাইল চলে গেছে। তো শত বছর পার হয়ে যায়, আজরাইল আর আসে না। হঠাৎ করে আরেকদিন আবার এসে পাশে বসছে, ওই একই প্রশ্ন করছে, মানান্তা কে তুমি? আজরাইল জবাব দেয়, আনা আজরাইল, আমি আজরাইল। মনে হয় তুমি মৃত্যুর প্রথম চিঠি নিয়ে আসছো। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই যে বলছে যে রুহ নেওয়ার আগে তিনটা চিঠি দেওয়া হবে, কয়টা? তিনটা। মনে হয় প্রথমটা নিয়ে আসছে। এ ভাই, আজরাইল জবাব দেয়, ও আল্লাহর পয়গম্বর ইয়াকুব, না না রে, আমি আজকে মৃত্যুর প্রথম চিঠি নিয়ে আসি নাই, আমি আসছি তোমার রূহ নেওয়ার জন্য। না, আপনি না বলেছিলেন মৃত্যুর আগে তিনটা চিঠি দেওয়া হবে? বললেন যে অলরেডি তোমাকে দেওয়া হয়েছে, তুমি টের পাও নাই। বলেন না সুবহানাল্লাহ। এক নম্বর চিঠি হচ্ছে, ওই ইয়াকুব একটু চিন্তা করে দেখো, যখন তোমার জুয়ানি ছিল, যখন তুমি নওজোয়ান ছিলাম, যুবক ছিলাম, মাথার চুলগুলো কুচকুচে কালো ছিল, মুখের দাড়িগুলো কুচকুচে কালো ছিল রে, এখন এগুলি সাদা হয়ে গিয়েছে, চোখের ভুরুটা পর্যন্ত সাদা হয়েছে, মাথার চুলগুলি সাদা হয়েছে, তোমার মুখের দাড়িগুলি সাদা হয়েছে। এই যে কালো থেকে সাদা হয়ে গেল, কাঁচা থেকে যে পেকে গেল, এইটাই হচ্ছে মৃত্যুর জন্য এক নাম্বার চিঠি। জোরে বলেন সুবহানাল্লাহ। এটাই মৃত্যুর জন্য এক নম্বর চিঠি। কাজী, তোমাকে তো চিঠি অলরেডি দেয়াই হয়েছে, তুমি টের পাও নাই। আজকে তোমাকে চিঠি দিতে আসি নাই, তোমার রুহ নেওয়ার জন্য আসছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
দুই নম্বর চিঠি হচ্ছে, ওরে ইয়াকুব, তোমার যখন জোয়ানি ছিল, তুমি যখন যুবক ছিল, খুব শক্তি ছিল, তোমার সামর্থ্য ছিল, এক জায়গা থেকে দ্রুত তুমি আরেক জায়গায় হেঁটে হেঁটে যেতে পারতে। গাড়ির প্রয়োজন হলো গাড়ি নেও নাই, তোমার খুব সাহস ছিল যে না গাড়ি দরকার নেই, এতটুকু জায়গা তো হেঁটেই যাওয়া যায়, খুব শক্তি ছিল। এরকম লোক এখনো যুবক লোকজন আছে কি নাই? কিন্তু বাবা এমন কিছু মুরব্বী আছে যারা হাঁটতে পারে না, ধরে ধরে হাঁটাইতে হয়, ধরে উঠাতে হয়, বসাতে হয়। এমন কিছু মুরব্বী আছে বাবারে, এখানে যদি আসে শাহী মহল্লা, সামনে এক কিলো জায়গা যেতে তিন জায়গায় বসে বিশ্রাম নিতে হয়, আছে কি নাই? জোরে বলেন, আছে না এরকম ব্যক্তি যে এত দুর্বল হয়ে গিয়েছেন, এখন আর সেই আগের মতো হাঁটতে পারেন না, জোরে হাঁক ডাক দিতে পারেন না, ধমক দিতে পারেন না, দ্রুত এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারেন না, ঠিক আছে, দুর্বল হয়ে পড়েছেন। সামান্য কিছু পথ অতিক্রম করতে হলে এখানে একটু বসতে হয়, মাঝখানে একটু বসতে হয়, শেষ পর্যায়ে গিয়ে আবার বসতে হয়, হ্যাঁ, দুর্বলতার কারণে। এই যে আপনি দুর্বল হয়ে পড়েছেন, শক্তি কমে গেছে, আগের মতো যে আর শক্তি নাই, এটা হচ্ছে আপনার মৃত্যুর জন্য দুই নম্বর চিঠি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আর তিন নম্বর চিঠি হচ্ছে, ও নবী ইয়াকুব, আপনি চিন্তা করে দেখেন, আপনি যখন যুবক ছিলেন আপনার হাতের স্কিন চামড়া ছিল আটো সাটো, হাতের সাথে লাগানো, টান দিলেও বের হতো না, খুব শক্ত ছিল, মজবুত। এখন কি আপনি চিন্তা করেছেন চামড়াগুলো ঢিলা হয়ে গিয়েছে? কি বাবা, বুড়া মানুষের চামড়া ঢিলা না টাইট? কি ঢিলা না নরম হয়ে গেছে, রগ দেখা যায়, চামড়া বেরিয়ে বোঝা যেন ফোসকা, মানে ফুলে গেছে, ধরা যায়, আপ ডাউন করে হাতের উপরে আঙ্গুল দিলে। এটা তারা বুঝালেন, এই যে আপনার স্কিন চামড়াটা আটো সাটো ছিল, টাইট ছিল, এটা যে ঢিলা হয়ে গিয়েছে, আগের মতো আটো সাটো নাই, এটা হচ্ছে মৃত্যুর জন্য তিন নম্বর চিঠি। অতএব ইয়াকুব রে, আমি আপনাকে চিঠি দিতে আসি নাই, অলরেডি আপনার তিনটা চিঠি দেওয়া হয়েছে, আজকে আমি আপনার রুহু নেওয়ার জন্য চলে এসেছি। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এ ভাইরা, ওই চিঠি কি আমরা সবাই পাবো? এখন এই যে ডাকলে বলা হয় যে এই নামাজে যাই, আরো কত সময় আছে হুজুর, এখনো তো সামনে বয়স আছে। ওমিয়া কি আছে, বয়স বাড়ে না, মানুষের বয়স কমে, কি ঠিক কিনা? আল্লাহ যেটা নির্ধারণ করে দিয়েছেন ওটা কমতে থাকে। এক ঘন্টা এক সেকেন্ড গেল, ওই এক সেকেন্ডই কমে গেল। আমরা তো ভুল বোঝাবুঝি যে বয়স বুঝি বাড়ে না, বয়স বাড়ে না, কমতে থাকে। প্রতিনিয়ত আজরাইল আমাদেরকে ডাকে, মৃত্যু আমাদেরকে ডাকে। এজন্য মৃত্যুর কথা স্মরণ করতে হবে। মানুষ যদি মৃত্যুর কথা স্মরণ করে তাহলে গুনাহের কাজ করতেই পারে না। আল্লাহ রাসূল বলেছেন তিরমিজি বর্ণনায়, আকসিরু মিন যিকরি হাজিল হাজিল নাজ্জাত ইয়ানিল মাউত, যে আমার সাহাবীরা মরণের কথা বেশি বেশি স্মরণ করো, এই আমল তোমাদেরকে গুনাহ থেকে বাঁচায় দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি মরণের কথা স্মরণ করে ওই ব্যক্তি কি আসলে সুদ খাইতে পারে? জোরে বলেন, কি সুদ খাইতে পারে? এখন আপনারা বলেন সমাজের মধ্যে সুদ আছে কি নাই? জোরে বলেন আছে কি নাই? আরে মেয়া, সব থেকে দুইটা জিনিসের বেশি অভাব বর্তমানে, একটি হচ্ছে আপনার হালাল খানা, আর একটা হচ্ছে পর্দা। একটা কি হালাল খানা, আর একটা হচ্ছে পর্দা। পর্দা তো নাই, অবাধে মেলামেশা এখন নারী পুরুষ। এই দেখেন ঘরে ঘরে, হ্যাঁ, সংসারের মধ্যে যত ঝামেলা, যত অশান্তি, বিবাহ বিচ্ছেদ, হ্যাঁ, স্বামী স্ত্রী মিল নাই, এবং একজনের মেয়ে আরেকজনের সাথে ঈদগামে বাগুন্না করে, হ্যাঁ, অথবা হিজরত করে, এরকম ঘটনা ঘটে না? এই সব কিছু হচ্ছে বেপর্দার কারণে, ঠিক কিনা বলেন? সবকিছু কি বেপর্দার কারণে। কারণ আপনি নিজে বাজার করতে পারেন না, আপনার বিবি সাহেবকে পাঠান, সে ভালো বোঝে। ঘরের ভিতরে যদি স্বামীর উপরে স্ত্রীকে স্ত্রীকে প্রাধান্য দেওয়া হয়, নেতা বানায় দেন, তা তো গজব চলে এমনিতেই আসবে, কি ঠিক কিনা?